মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওদের এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কার মুহাম্মাদুর রাসূলুল্লাহ না। ওরা বলে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো কাদিয়ানের মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এই কথাটা এই কালিমাতুল ফসল বইয়ের 68 নম্বর পৃষ্ঠায় স্পষ্ট করে বলেছে। বাস, এই বক্তব্যটা বলে শেষ করতেছি। বলতেছে, बस मसीह मौऊद खुद मुहम्मदुर रसूलुल्लाह है, जो इशाअत इस्लाम के लिए दोबारा दुनिया में तशरीफ लाए हैं, इसलिए हमको किसी नए कलमा की ज़रूरत नहीं। हाँ, अगर मोहम्मद रसूलुल्लाह की जगह कोई और आता तो ज़रूरत पेश आती। প্যারে হাজরিন, কাদিয়ানিরা কাফের, এদের কুফরি অনেক বিস্তৃত, এটা বলতে গেলে লম্বা সময় লাগবে। সংক্ষিপ্ত সময় এতটুকু বললাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর। সভাপতি সাহেবের আগমন। মোহতারাম হাজিরিন, আমরা দেখতে পাচ্ছি আমাদের অনুষ্ঠানের এ পর্যায়ে স্টেজে উপস্থিত হয়েছেন কায়েদে মিল্লাত, আজকের এই খতমে নবুয়ত মহাসম্মেলনের ডাক দিয়েছেন যিনি, আমাদের এই দেশের আলেম ওলামা, জনতার হৃদয়ের প্রাণ পুরুষ হযরতুল আল্লাম আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। আজকের এই মুহূর্তে একটা স্লোগান হবে, কাদিয়ানি, কাদিয়ানি, কাফের, কাফের, কাদিয়ানি, কাদিয়ানি, নবীর পরে নবী নাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক মজলিসে তাহাফফুজে খতমে নবুয়তের মোহতারাম সহ সভাপতি হযরত মাওলানা জহুরুল ইসলাম দামাত বারাকাতুহুম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. حسن یوسف دم عیسیٰ ید بیضا داری، آنکه خوبا همه دارد تو تنها داری. আমাদের আজকের সম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, কাবেল এহতেরাম ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আমরা সকলেই জানি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। কিন্তু বড় দুঃখের বিষয়, গোলাম আহমদ কাদিয়ানী।